তুই পুলিশ হবি? বড় হয়ে পুলিশ হবি? বল না, আমি পুলিশ হব না।
পুলিশ হবই।
হ্যাঁ?
হবো।
না, পুলিশ হব না।
পুলিশ হবই হবো।
পুলিশ হবে না, বল আমি ব্যবসা করব।
পুলিশ হলে সব পুলিশ চাকরি করে জানো?
চাকরি করা ভালো নয়, বল আমি ব্যবসা করব। বল আমি পড়াশোনা শিখবো, শিখে ব্যবসা করব। বল বল
করবো।
বল আমি পড়াশোনা করব।
আমি চলে যাবো।
কেন?
আর থাকবো, আর থাকবো ওইখানে। ধুল গোলাপ ফুল কাটা বন্ধু সাদা মাথা।
তারপর তারপর
এই তোমার পকেটে কি আছে?
কই কি আছে? কই কি আছে?
এটা জ্বলছে এত ভয়, জ্বলছে এত ভয়।
ওটা জলে তো।
এটা গান শুনি।
হ্যাঁ, ওটা গান হয়।
দেখি তুই গান শুনে গো দেখি।
আগে তুই একটা গান কর, তারপর ওটা দিয়ে গান শোনাবো তোকে। আগে তুই একটা গান কর।
ভালোবাসা কেন অফুরন্ত, বুকে প্রেম কি অসর কি জ্বালাতন জ্বালাতন।
তারপরে সেটা সেটা আর বাবা আমার কি বিয়ে হবে না?
বাবা আমার বিয়ে হবে না, বাবা আমার বিয়ে হবে না।
ওটা খুলে যাবে।
এই খুলে গেছে।
না, খুললিনি ওটা।
এখানটায় দেওয়া আছে।
আর ওইটা কর, ননি ননি গানটা কর।
চোখে চোখে কথা হলো, মুখে চুপি চুপি কথা হলো, চোখে চোখে কথা হলো, মুখে কিছু বলো না। আয়ে মনো নিয়ে, মনো নিয়ে খেলা করো, কি চলো না।
<laughs> একটা হাম দে আমাকে।